বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সভ্যতা ছিল জ্ঞান, বিজ্ঞান এবং বণিক জাতি। ব্যবসায়ী ছিল তাদের মূল পেশা। আজকের এক মহিলা সাহাবীর গল্প শোনাব। আসমা বিনতে মুখাররাবা রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন তামিম গোত্রের একজন নারী সাহাবী। তিনি মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেন এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে ইন্তেকাল করেন। তিনি ছিলেন সাহাবী আয়েশা ইবনে আবি রাবিয়ার মা। আসমা বিনতে মুখাররাবা ছিলেন একজন বিখ্যাত আতর ব্যবসায়ী। তিনি ইয়েমেন থেকে আতর এনে মক্কায় বিক্রি করতেন। ঐতিহাসিক ইবনে সাআদ লেখেন, আসমা বিনতে মুখাররাবা তামিমিয়াকে প্রথম হিশাম ইবনে মুগিরা বিয়ে করেন। তার ঔরসে আবু জাহেল ও হারিস জন্মগ্রহণ করেন। হিশাম মারা গেলে তার ভাই আবু রাবিয়া বিন মুগিরা তাকে বিয়ে করেন এবং তার ঔরসে আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ও উম্মে হুজাইর জন্মগ্রহণ করেন। পৃথিবীতে ব্যবসাটা হলো সবচাইতে মূল আয়ের একটি সোর্স, যেটি সাহাবীরা করেছেন, আল্লাহ রাসূল করেছেন, তবে তাবিরা করেছেন এবং বড় বড় ইসলামিক স্কলাররা করেছেন। আতর বা খুশবু সবচেয়ে পৃথিবীর অন্যান্য একটি লোভনীয় জিনিসের মধ্যে অন্যতম, যেটি মানুষ সুগন্ধি হিসাবে ব্যবহার করে। ব্যবসা হালাল, আসুন হালাল বিজনেস করি। এভাবে নিয়মিত আমার টপিকস থাকবে বিভিন্ন ব্যবসায়িক সাহাবীদেরকে নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং অবশ্যই আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।